চট্টগ্রামে একশো চুরানব্বই একর জায়গা জুড়ে তৃতীয়বারের মতো মাসব্যাপী ফুল উৎসবে প্রতিদিন ভিড় করছেন দূর দূরান্ত থেকে আসা হাজারো দর্শনার্থী। একশো ছত্রিশ প্রজাতির ফুল ছাড়াও রয়েছে কৃত্রিম লেক, নৌকা ভ্রমণ, দৃষ্টিনন্দন ঝর্ণাসহ ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা। একই স্থানে এত সব আয়োজনে মুগ্ধ দর্শনার্থীরা। আগামী চার ফেব্রুয়ারি মেগা কনসার্টের মধ্যে দিয়ে শেষ হবে ফুল উৎসব।
এ যেন এক ফুলের রাজ্য। গোলাপ, জবা, সূর্যমুখী সহ দেশি বিদেশি একশো ছত্রিশ প্রজাতির লক্ষাধিক বাহারি ফুল নজর কাড়ে সবার। ডিসি পার্কে ফুলের সুবাস নিতে প্রতিদিন দূর দূরান্ত থেকে আসছেন অনেকে। ভিন্নধর্মী আয়োজনে মুগ্ধ সবাই।
অনেক ভালো লাগছে ফুল দেখে, সবকিছু সুন্দর লাগতেছে। এতগুলো ফুল দেখে, নতুন নতুন ফুল দেখে, নতুন ধরনের
ফুল দিয়ে ফুলকে সাজিয়েছে, জিনিস কনসেপ্টই তো আলাদা।
এসে অনেক সুন্দর লাগতেছে, অনেক ফুল তুল ছবি টবি তুললাম।
এত সুন্দর মনোরম ফুটন্ত যে মানে ফুলের, মনে হচ্ছে আমি একটা ফুলের বাগানে দাঁড়িয়ে আছি।
এর বাইরে কৃত্রিম লেক, সুসজ্জিত নৌকায় ভ্রমণ, দৃষ্টিনন্দন ঝর্ণা ফুল উৎসবে যুক্ত করেছে ভিন্ন মাত্রা।
ফুল দেখতে এসেছি, সাথে হচ্ছে নৌকা বাইচ দেখা যাচ্ছে, তো এটা আসলে খুবই খুবই চমৎকার একটা উদ্যোগ।
গ্রাম্য মেলা নৌকা দেখা যাচ্ছে যে আমরা এগুলো এখানে চট্টগ্রামে দেখতেছি, আর কোথাও দেখতেছি না। অনেক
সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর হচ্ছে আমাদের গ্রামীণ মেলা, তারপর আমাদের আরও যে ঐতিহ্যবাহী যে জিনিসগুলো আছে এগুলো সবগুলো দেখে খুব ভালো লাগছে।
দর্শনার্থীদের বিনোদনে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিবেশিত হয় নাচ গান।
অনেক দূরে থেকে জার্নি করে আসছি দেখার জন্য, সুন্দর লাগতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ভালো লাগতেছে, ছবি তুলতে পারতেছি, প্লেসটাও সুন্দর।
সুন্দর একটা পরিবেশ, ফুল, প্রকৃতি সবকিছুই সুন্দর। এখানে আসলে সবারই মন ভালো হয়ে যাবে।
নৌকা দেখছি আমি, তারপরে তারপর বিভিন্ন ফুড যে কার্টগুলো আছে ওগুলো দেখলাম, তো সবাই যার যার মধ্যে এনজয় করছে।
আমাদের চট্টগ্রামের মধ্যে এত সুন্দর একটা জায়গা হবে আমরা কখনো কল্পনাই করতে পারিনি।
ডিসি পার্কের একশো চুরানব্বই একর জায়গা জুড়ে চার জানুয়ারি শুরু হওয়া মাসব্যাপী এ ফুল উৎসব চলবে চার ফেব্রুয়ারি পর্যন্ত। Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.